News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST geography নবম দশমের পরীক্ষা আজকে হয়ে গেল এবং তোমরা যারা প্রশ্ন কঠিন মনে করছো, তোমরা যদি এই বইটা পারচেস করতে, নবম দশমের জন্য যে বইটা আমরা তৈরি করেছিলাম, এই বইটা তোমরা যদি পারচেস করতে তাহলে অবশ্যই ষাটের মধ্যে পঞ্চান্ন তো অবশ্যই কমন পেতে। এছাড়া তোমরা যারা আমাদের ব্যাচে যুক্ত আছো অবশ্যই কমন পেয়েছো। সমস্ত কিছু আলোচনা করব। আর ইলেভেন টুয়েলভ পরীক্ষা তোমরা যারা দেবে তোমাদের জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ, একাদশ দ্বাদশের জন্য। তোমরা এখন আর বইটা হার্ড কপি পাবে না, যেহেতু সময় নেই। তোমরা যদি নোটস নিতে চাও তাহলে কিন্তু কন্ট্যাক্ট করো, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। SLST geography নম ইলেভেন টুয়েলভ বলে কন্ট্যাক্ট করো, তাহলে কিন্তু নোটসগুলো প্রোভাইড করানো হবে। দেখো প্রথম কি বলা হয়েছে, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত মিলিত হয়েছে কোন জায়গায়? সঠিক উত্তর কী হবে? এবং এখানে যে উত্তরগুলো বলা হচ্ছে এই উত্তরটা কিন্তু ফাইনাল অ্যান্সার কি নয়, কারণ ওনারা যদি কোনো রকম একটা দুটো অ্যান্সার কিন্তু উলটপালট হতে পারে, কিন্তু এখানে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্নের উত্তর কিন্তু ঠিক দেওয়া আছে। সঠিক উত্তর হচ্ছে নীলগিরি পাহাড়, অপশান নাম্বার ডি হবে সঠিক উত্তর। তোমাদের অপশানগুলো যেহেতু পরিবর্তন থাকতে পারে সেই জন্য প্রশ্ন বলা হবে আর শুধুমাত্র উত্তর বলা হবে। তাহলে পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত মিলিত হয়েছে নীলগিরি পাহাড়ে, সঠিক উত্তর। তারপরে রাজস্থানের মরু অঞ্চলের বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়িগুলি কী নামে অভিহিত করা হয়? একদম প্রশ্ন, হুবহু প্রশ্ন কমন এটা। সঠিক উত্তর কী হবে? বারখান। আগের প্রশ্নটাও কমন, এটাও বলেছি। তারপরে শুষ্কতা সাহায্য সহ্যকারী উদ্ভিদকে কি বলা হয়? শুষ্কতা সহ্যকারী উদ্ভিদ, একদম আমাদের মক টেস্ট বইয়েই কিন্তু এই প্রশ্নটা দেওয়া আছে। তিনের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে হ্যালোফাইট, হ্যালোফাইট হবে সঠিক উত্তর, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। আর ব্যাখ্যা করছি না, কারণ ব্যাখ্যা করার দরকার নেই, তোমরা মিলিয়ে নাও। কোন প্রকার পাত সীমান্তে মহাসাগরীয় শৈলশিরা গঠিত হয়েছে? একদম এটা, এগুলো তো আমি বলেছি, আমি আর বারবার বলবো না, কারণ কমন এসেছে, আমার ভালো লাগছে বলতে, কারণ কমন এসেছে। চারের সঠিক উত্তর কী হবে? সঠিক সঠিক উত্তর হচ্ছে প্রতিসারি পাত সীমান্ত, সঠিক উত্তর হচ্ছে প্রতিসারি পাত সীমান্ত। তারপর থার্মোক্লাইন হলো এমন একটি স্তর যেখানে কি হয়? সঠিক উত্তর কী হবে? যেখানে গভীরতার সঙ্গে উষ্ণতার দ্রুত পরিবর্তন হয়। এক্ষেত্রে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। কি বলা হয়েছে? তৈগা বায়োমে কোন বৃক্ষ দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে স্প্রুস, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে সাত নম্বরটা দেখে নেব, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? শৈবাল সাগর, সাথে সঠিক উত্তর কী হবে? আটলান্টিক মহাসাগর, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন? সঠিক উত্তর কী হবে? চা আটের সঠিক উত্তর হচ্ছে, হ্যাঁ এক্ষেত্রে আটের সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার ডি, তাপবিদ্যুৎ উৎপাদনে ঋতুভিত্তিক কোনো তারতম্য হয় না, অপশান নাম্বার ডি। তারপর হচ্ছে ইলুভিয়েশন মাটির কোন স্তরে দেখা যায়? এই সমস্ত প্রশ্নগুলো কমন এসেছে। অনেকেই বলছিলে স্যার প্রশ্ন অনেক কঠিন হবে, স্ট্যান্ডার্ড লেভেলে করুন। দেখো এই প্রশ্ন খুব একটা কঠিন নয়, তোমরা যারা ইতিহাস ভূগোলে অনার্স করেছো তোমাদের জন্য প্রশ্নগুলো কঠিন মনে হওয়া উচিত নয়, তাহলে তুমি কিছুই পড়োনি। তাহলে তোমাকে যেটা করতে হবে অবশ্যই আমাদের যে বইটা সেই বইটা তুমি যদি পড়ে থাকো তাহলে তো কমন মনে হবে, আর ব্যাচে যুক্ত হলে কমন মনে হবে, ভালো করে যদি পড়ে থাকো, গুরুত্ব যদি দাও আমাদেরকে তাহলে কমন মনে হবে। আর কাট অফ কত যেতে পারে সেটা নিয়েও ভিডিও করা হবে, রাত্রিতে ভিডিও পেয়ে যাবে। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তাহলে এলুভিয়েশন মাটির কোন স্তরে দেখা যায়? এ বি সি ডি, সঠিক উত্তর কী হবে? নয়ের সঠিক উত্তর হচ্ছে option B, sorry option C হবে সঠিক উত্তর, বিতে দেখা যায়। তারপরে কি আছে দেখো দশেরটা, দশে কি বলা হচ্ছে? কর্ণাটকের সীমা সিমোগা জেলার প্রচুর পরিমাণে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? কর্ণাটকের সিমোগা জেলায় প্রচুর পরিমাণে কোন খনিজ পদার্থ পাওয়া যায়? সঠিক উত্তর কী হবে? দশের সঠিক উত্তর হচ্ছে ম্যাঙ্গানিজ, অপশন নাম্বার এ, এটা তো পারা উচিত। তারপরে মাটির উর্বরতা বৃদ্ধিতে এটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর হচ্ছে ফসফরাস, অপশন নাম্বার এ, একদমই সহজ প্রশ্ন। পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত হয়? দেখো এই প্রশ্ন, এই টাইপের প্রশ্ন অনেকবার করিয়েছি। পৃথিবীর কোন মহাদেশে আয়তন অনুসারে, জনঘনত্ব অনুসারে, এগুলো কিন্তু ইউটিউবে যে ক্লাসগুলো করিয়েছিলাম ভূগোল ক্লাস, অনেকে গুরুত্ব দাওনি, অনেকে ভালো করে নাওনি, গুরুত্ব দাওনি, সেজন্য কিন্তু কমনও পাওনি অনেকেই, কিন্তু যারা গুরুত্ব দিয়েছো অবশ্যই কমন পেয়েছো। দেখো সঠিক উত্তর কী হবে? বারো সঠিক উত্তর হচ্ছে এশিয়া, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তারপরে তেরো নম্বরটা আমরা দেখে নেবো কি বলা হয়েছে। স্বল্প লবণতা সাধারণত দেখা যায়, স্বল্প লবণতা তেরো, সঠিক উত্তর হচ্ছে নদীর মোহনায়, এখানে কিন্তু অপশন নাম্বার সি। বাস্তুতন্ত্রে একটি পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? চোদ্দো, সঠিক উত্তর কী হবে? প্রত্যেকে কিন্তু চেষ্টা কর সরি চেষ্টা করা দরকার নেই, কারণ এবার তো পরীক্ষা হয়ে গেছে। প্রত্যেকে বলবে ষাটের মধ্যে কত পাচ্ছ, আর তুমি যদি পঞ্চান্ন প্লাস পাও, পঞ্চান্ন প্লাস যদি পাও তাহলে তো ডাক পাবেই হান্ড্রেড পার্সেন্ট। এবং এগারোই সেপ্টেম্বরের পর থেকে আমরা কিন্তু SLST-র জন্য ইন্টারভিউ ব্যাচ শুরু করতে চলেছি। ইন্টারভিউতে তুমি কিন্তু কমন পাবে, গ্যারান্টি দিচ্ছি। ইন্টারভিউতে যা যা করানো হবে কমন, যে সমস্ত প্রশ্নগুলো করানো হবে ইন্টারভিউর জন্য প্রশ্ন কমন অবশ্যই পাবে, এটার গ্যারান্টি দিচ্ছি। তারপরে কি বলা হয়েছে দেখে নাও, সঠিক উত্তর কী হবে? চোদ্দোর সঠিক উত্তর হচ্ছে দশ পার্সেন্ট, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। নিম্নলিখিত সমুদ্র স্রোতগুলির মধ্যে কোনটি শীতল সমুদ্র স্রোত? সঠিক উত্তর কী হবে? পনেরো, সঠিক উত্তর হচ্ছে হামবোল্ট স্রোত, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। যদি কোনো জায়গায় মনে হচ্ছে মিস্টেক তাহলে কমেন্ট করে জানাবে। আর ফাইনাল আনসার কি যখন আসবে তখন তো আরও পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ধরে রাখতে পারো এর মধ্যেই আসছে আর কি, এরকমই প্রশ্ন উত্তর থাকবে তোমাদের, খুব একটা হেরফের হবে না। অনু অনুর্ধ্ব এবং তুধর্ব প্রকৃতির অজাইবের ছেদবিন্দু কোন মানকে নির্দেশ করে? সঠিক উত্তর কী হবে? ষোলো। সঠিক উত্তর হচ্ছে মধ্যমা, এখানে কিন্তু মিডিয়ান হবে সঠিক উত্তর। তারপরে দেখো নিকবিন্দুর উদ্ভব হয়, নিকবিন্দুর যে উদ্ভব সেটা সতেরো, সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে বহুচক্রিকা নদী উপত্যকায়, বহুচক্রিকা নদী উপত্যকায়। তোমরা কিন্তু আমাকে অনেকেই বলেছিলে স্যার এই যে প্রশ্নগুলো করাচ্ছেন, আমি কিন্তু আগে প্রশ্ন করিয়েছি, এই টাইপের প্রশ্ন করিয়েছি। অনেকেই বলেছিল যে এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, এগুলো খুব একটা ভালো প্রশ্ন নয়, কিন্তু আসলে এই টাইপের প্রশ্নই এসেছে। ঢালের উপর অবস্থিত দেওয়াল হেলে পড়া কোন ধরনের পুঞ্জিত ক্ষয়ের ফলাফল? এটা কিন্তু করিয়েছি, এক হুবহু কমন এটা। আঠেরো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মৃত্তিকা বিসর বিসর্পণ, সয়েল ক্রিপ যাকে বলা হয়। তারপরের প্রশ্ন উনিশ নাম্বারটা আমরা দেখে নেব। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে নাশপাতি আকৃতির বয়ক্রমিক লিঙ্গানুপাত পিরামিড দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর কী হবে? উনিশের সঠিক উত্তর হচ্ছে নরওয়েতে, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। ইন্দোনেশিয়ায় স্থানান্তর কৃষি এই নামে পরিচিত, কী নামে পরিচিত? এখানে কিন্তু প্রশ্নগুলো একটু এমনভাবে দিয়েছে, একটু দেওয়া উচিত ছিল ইন্দোনেশিয়ায় স্থানান্তর কৃষি কী নামে পরিচিত, তারপর নিচে অপশানগুলো দিতে হতো। অনেক প্রশ্নের মধ্যে ইয়ে রয়েছে, ভাষাগত ত্রুটি রয়েছে, যেটা আমি করাতাম তোমাদেরকে, তোমরা অনেকেই বলতে ভাষাগত ত্রুটি, কিন্তু এইভাবে প্রশ্ন দেয়, সেজন্য কিন্তু ওইভাবেই করাতাম। কুড়ির সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে লাদাও, অপশান নাম্বার এখানে লাদাং হবে। তারপর হচ্ছে একুশের লৌহ আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ সবচেয়ে বেশি থাকে কোনটিতে? একুশের সঠিক উত্তর হচ্ছে ম্যাগনেটাইট। তারপরে প্রশ্ন বাইশের কি বলা হয়েছে যে ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সমন্বিত ফল, এই তত্ত্বটির প্রবক্তাকে? বাইশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে W W M Davis, W M Davis. সঠিক উত্তর হচ্ছে ডাব্লিউ এম ডেভিস, এখানে হচ্ছে অপশন নাম্বার ডি। তেইশের কি বলা হয়েছে? ভারতবর্ষের গম চাষের প্রাগ্রতা সবচেয়ে বেশি কোন রাজ্যে? সেটা সঠিক উত্তর কী হবে? এখানে তেইশের সঠিক উত্তর হচ্ছে পাঞ্জাবে। এটা তো পারবে প্রত্যেকে, গম যেহেতু বলেছে। কম বৃষ্টি যুক্ত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে, কোন মাটি গড়ে ওঠে কম বৃষ্টিযুক্ত অঞ্চলে? চব্বিশে সেটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ পেডোক্যাল। তারপর পঁচিশের কি বলা হয়েছে? একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ জমি অনুপাতের আদর্শ অবস্থা কি নামে অভিহিত করা হয়? তো এই টাইপের প্রশ্নই কিন্তু ইউটিউবে করিয়েছিলাম কিছু কিছু, এবং ব্যাচে করানো হয়েছে। অনেকেই বলেছিলেন স্যার এই টাইপের প্রশ্নগুলো কেমন প্রশ্ন, তাই অনেকে অনেক কিছু বলেছিলেন। দেখো প্রশ্নগুলো কিন্তু এই টাইপের এই টাইপের প্রশ্নই এসেছে। এটা সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে কাম্য জনসংখ্যা, বুঝতে পারছো? অপশন নাম্বার বি আছে। কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চলে বিভক্ত করেছেন? সঠিক উত্তর কী হবে? ছাব্বিশ। সঠিক উত্তর হচ্ছে অধ্যাপক হারবাস্টন হবে, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। নিম্নলিখিত অভিক্ষেপণগুলির বা অভিক্ষেপগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে অভিক্ষেপতলের মধ্যে অক্ষাংশকে স্পর্শ করে? দেখো প্রশ্ন বুঝতে পারছো কেমন প্রশ্ন, এরকম ভাষা কিন্তু আমার প্রশ্নগুলোর মধ্যেও ছিল। সাতাশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, সাধারণ সাংখ্যক অভিক্ষেপ। তারপরে আঠাশের কি বলা হয়েছে দেখে নাও। আঠাশে বলা হয়েছে পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম স্তরটি কোনটি? Mesosphere, exosphere, thermosphere, stratosphere. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মেসোস্ফিয়ার, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে বহির্মুখী প্রব্রজন হল হলে উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না। উনত্রিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে তীব্র, এখানে বেকার সমস্যা দেখা যায়। তীব্র কি হয়? বেকার সমস্যা দেখা যায়। নিম্নলিখিত এবং কিছু কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেকটা কিছুটা পেডাগজি টাইপের প্রশ্নও দিয়েছে, যেটা আমি করিয়েছিলাম, বলেছিলাম হালকা হালকা পেডাগজি টাইপের প্রশ্নও আসতে পারে। নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মিঠু আগ্নেয়গিরির উদাহরণ? সঠিক উত্তর কী হবে? তিরিশের সঠিক উত্তর হচ্ছে নারকোডাম। সঠিক উত্তর হচ্ছে নারকোডাম। তারপরের প্রশ্ন আমরা দেখে নেবো একত্রিশেরটা। বলেছে যে কোনটির মধ্যে বাস্তুতন্ত্রে বিয়োজকের ভূমিকা পালন করে? সঠিক উত্তর কী হবে? চারটে অপশন দেওয়া আছে। একত্রিশ সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম, ক্লস্ট্রিডিয়াম। তারপরে হচ্ছে বত্রিশ, একটি পাইগ্রাফের কেন্দ্রে উৎপন্ন কোণের সর্বমোট মান কত থাকে? বত্রিশ সঠিক উত্তর কী হয়? সঠিক উত্তর হচ্ছে, সঠিক উত্তর এখানে যেটা হবে তিনশো ষাট ডিগ্রি হবে সার্কেল একটা। তারপর হচ্ছে দেখে নাও নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? সঠিক উত্তর কী হবে? তেত্রিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার আফগানিস্তান, সি। তারপরে কি বলা হয়েছে তেত্রিশের পরে চৌত্রিশ, নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি ভাঁজের ফলে গঠিত হয়েছে? এর প্রশ্নটা হুবহু কমন এসেছে, দেখে নাও। চৌত্রিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ঊর্ধ্বভঙ্গ শৈলশিরা। তারপরে প্রশ্ন হচ্ছে পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? কোন অংশের ঘনত্ব সর্বাধিক? পঁয়ত্রিশ সঠিক উত্তর হচ্ছে মহাসাগরীয় ভূত্বক। তারপরে প্রশ্ন কি বলা হয়েছে ভারতের এই অঞ্চলে বছরের দুই ঋতুতে বৃষ্টিপাত হয়, কোন অঞ্চলে? এটা তো প্রত্যেকে পারা উচিত। ছত্রিশেরটা সহজ প্রশ্ন, সেটা হচ্ছে তামিলনাড়ুর করমণ্ডল উপকূল, যেটা অপশন নাম্বার সি, এখানে তামিলনাড়ু উপকূল দিয়েছে। তারপর সাঁইত্রিশে কি বলা হয়েছে সর্বশেষ জনগণনা অনুসারে কোন রাজ্য লিঙ্গানুপাতের দিক থেকে ভারতবর্ষের শ্রেষ্ঠ স্থান অর্জন করেছে? সঠিক উত্তর কী হবে? সাঁইত্রিশ সঠিক উত্তর হচ্ছে কেরালা, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন আটত্রিশের, কোন সূত্র অনুযায়ী দক্ষিণ গোলার্ধের বায়ু প্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে নিম্নচাপ এলাকা ডান দিকে থাকবে? আটত্রিশের সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে বাইশ বেল্টের সূত্র, বাইশ বেল্টের সূত্র। তারপরে কি বলা হয়েছে ভারত ও সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় মনেক্স সঞ্চালিত হয় কোন সালে? উনচল্লিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনআশি সালে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেবো চল্লিশের প্রশ্নটা কি বলা হয়েছে চল্লিশের প্রশ্ন, সেটা হচ্ছে সাবানা তৃণভূমি তৃণভূমি অঞ্চলের পশুপালক যাযাবরের এক গোষ্ঠী হলো, কোনটি হবে? চল্লিশ সঠিক উত্তর হচ্ছে মাসাই, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন হচ্ছে মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান ও ভার্নিয়ার বিভাগ সংখ্যার অনুপাতে কি বলা হয়? আমি স্কেল থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন করিয়েছিলাম স্কেল থেকে, তাহলে সেটা একটু মনে করে দেখো। একচল্লিশ সঠিক উত্তর হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, এটা কিন্তু প্রশ্ন কমন হয়ে এসেছে একদমই পুরোপুরি। তারপরে কি বলা হয়েছে, নদীর নিম্নক্ষয়ের সর্বনিম্ন হার পরিলক্ষিত হয়, এটা তো একদমই পুরোপুরি কমন, যেগুলো করাচ্ছি ম্যাক্সিমাম কমন। পঞ্চান্নটি প্রশ্ন কমন এসেছে, তার মধ্যে পাঁচটি প্রশ্ন একটু বলতে পারি কমন আসেনি। বিয়াল্লিশের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সমুদ্র সমতলের নিকটে, সেটা অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে তেতাল্লিশে কি বলা হয়েছে, ভারত সরকার কোন সালে জৈবিক বৈচিত্র্য আইন প্রণয়ন করেন? তেতাল্লিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে দু হাজার দুই সালে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেবো, আর বেশি প্রশ্ন নেই। তারপরে চুয়াল্লিশেরটা কি বলা হয়েছে দেখে নেবো, সেটা নিম্নলিখিত মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস নয়? দেখো নয় দিয়ে প্রশ্ন এসেছে, সেটা তো আসবেই, চুয়াল্লিশ বলেছিলাম। সৌরশক্তি, এটা পুরোপুরি কমন এসেছে। হুবহু যেগুলো কমন এসেছে সেগুলো বলছি, যেগুলো একটু হালকা করে ঘুরিয়ে দিয়েছে সেগুলো বলছি না, কিন্তু কমন সবগুলো এসেছে। পঞ্চান্নটা প্রশ্ন কমন এসেছে। এর মধ্যে ভারতের কোন নদীর পূর্ববাহিনী নদী নয়? দেখো পূর্ববাহিনী নয় বলেছে, সঠিক উত্তর কী হবে? পঁয়তাল্লিশ সঠিক উত্তর হচ্ছে Tapi, option number C, Tapti যাকে বলা হয়। এখানেও কিন্তু অনেক প্রশ্নের মানে মিস্টেক আছে, উত্তর মিস্টেক নেই, উত্তরগুলোর যে লিখেছে আর কি সেই টাইপিং মিস্টেক আছে। তাহলে ছিচল্লিশের কী হবে দেখে নাও। তারপরে ছিচল্লিশেরটা কী বলা হয়েছে, যে উষ্ণ আর্দ্র জলবায়ুতে চুনাপাথরের উপর কোন প্রকারের রাসায়নিক আবহ আবহবিকার ঘটতে দেখা যায়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর ছিচল্লিশের হচ্ছে সেটা হচ্ছে অঙ্গারযোজন, কার্বনেশন যাকে বলা হয়, সেটা হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। এগুলির মধ্যে কোনটি উচ্চ ফলনশীল ধানের জাত নয়? সঠিক উত্তর কী হবে? সাতচল্লিশ সঠিক উত্তর হচ্ছে সোনালিকা, অপশন নাম্বার ডি। তারপরে কিছু শিল্প প্রধানত কাঁচামালের নিকট গড়ে ওঠে, একটি উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে আটচল্লিশ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে চিনি শিল্প, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে উনপঞ্চাশে দেখে নেব, উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর কোনটি? উনপঞ্চাশ সঠিক উত্তর হচ্ছে পোর্টল্যান্ড, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে কোন প্রকার স্কেলের দ্বারা সূক্ষ্মতম পরিমাপ করা যায়? সূক্ষ্মতম একদম হুবহু কমন, এটা কী হবে? পঞ্চাশ সঠিক উত্তর হচ্ছে ভার্নিয়ার স্কেল। ভার্নিয়ার স্কেল সম্বন্ধে অনেকবার বলেছি। তারপরে কি বলা হয়েছে, বাস্তুতন্ত্র কথাটি প্রথম কে প্রচলন করেন? এটা তো প্রত্যেকেই পারবে। একান্ন সঠিক উত্তর হচ্ছে কি এ জে এ জি ট্যান্সলে। তারপরে হচ্ছে কি বাহান্ন কি বলা হয়েছে, ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত কোন শহর? এটা তো প্রত্যেকেই পারবে। বাহান্ন, এটা করিয়েছি। বাহান্ন সঠিক উত্তর কী হবে? বাহান্ন সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, আমেদাবাদ। তারপরে প্রশ্ন কি বলা হয়েছে? তেপ্পান্ন, সমুদ্র জলের লবণাক্ততার প্রধান উৎসটা কি? তেপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে মহাদেশীয় ক্ষয়ীভূত পদার্থ। তারপরে চুয়ান্ন, ভারতের এই প্রদেশগুলির মধ্যে কোথায় আদিবাসী জনসংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তর কী হবে? চুয়ান্ন সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। সঠিক উত্তর অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। পঞ্চান্ন আর বেশি নেই, প্রত্যেকে বলবে ষাটের মধ্যে কত পাচ্ছ। তুমি যদি পঞ্চান্ন প্লাস পাও তাহলে কনফার্ম তুমি অবশ্যই ডাক পাবে, এর বাইরে কিছু হবে না। পঞ্চান্ন প্লাসের ওপরে কোনো কাট অফ যাবে না, ভূগোলের ক্ষেত্রে বলছি, এবং এর থেকেও নিচে কাট অফ আসবে। আমি যাদেরকে বলছি কনফার্ম ধরে রাখো, চিন্তা করার দরকার নেই, পঞ্চান্ন প্লাস। আর তোমরা যারা পঞ্চান্ন নিচে পেয়েছো তোমরাও ডাক পাবে, কত কাট অফ যাবে না যাবে সেটা রাত্রিতে আমি বলছি, চিন্তা নেই, প্রত্যেকের সমস্যা সমাধান হবে। পঞ্চান্ন কী বলা হয়েছে? মহাদেশীয় উপকূল ও মহিঢালের মধ্যবর্তী অঞ্চলকে কী নামে অভিহিত করা হয়? পঞ্চান্ন সঠিক উত্তর হচ্ছে মহীসোপান বলা হয়। এই প্রশ্নটাও একদমই হুবহু কমন। তারপর দেখো, জাপানে জাপান উপকূলে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণবাতটি হলো কি? ছাপ্পান্ন সঠিক উত্তর কী হবে? ছাপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে টাইফুন, জাপানে টাইফুন, এটা আবার না পারার কিছু আছে। তারপরে সাতান্ন, উষ্ণতার বৈপরীত্য এই কারণে সৃষ্টি হয়, কোন কারণে সৃষ্টি হয়? এটা একটু মাথা খাটালেই পারবে। সাতান্ন সঠিক উত্তর কী হবে? এখানে উপরে সবগুলোই হবে। তারপরে কি আটান্ন কি বলা হয়েছে? একটি দেশের জনঘনত্ব মানচিত্রে উপস্থাপন করার জন্য কোন প্রকারের কার্টোগ্রাফ সর্বোপযুক্ত? এই প্রশ্নটা তো দেখো, এই প্রশ্ন আমি অনেকবার করেছি। এর আটান্ন সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে ক্যারোপ্লেট, ক্যারোপ্লেট। তারপরে দেখে নাও উনষাট কী বলা হয়েছে? নিম্নলিখিত শিলাগুলির মধ্যে কোনটির কাঠিন্যের মাত্রা সর্বাধিক? সঠিক উত্তর কী হবে? কাঠিন্য, কোনটা বেশি শক্ত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে কোয়ার্টারজাইট এক্ষেত্রে। তারপরে ষাটের, পৃথিবীর ভূত্বকের উপরি অংশ মূলত গঠিত হয়েছে কোন দুটি খনিজ মৌলের দ্বারা? এটা তো করিয়েছি, একদমই প্রথমে করিয়েছি আমি। ষাটের সঠিক উত্তর হচ্ছে সিলিকা অ্যালুমিনিয়াম। প্রশ্ন কঠিন আসেনি। তোমরা যদি আমাদের এই বইটি পারচেস করেছিলে নাইন টেনের জন্য, এই বইটা আমাকে দেখিয়ে দিই, এই বইটা, তাহলে অবশ্যই হুবহু পঞ্চান্ন নম্বর কমন পেয়েছো, এর বাইরে কিছু আসেনি। পাঁচটা প্রশ্ন কমন আসেনি, এটা আমি বলছি, স্বীকার করছি, কিন্তু ইতিহাস অ্যালাউ নেই। হার্ড কপি এখন পাঠানো সম্ভব নয়, যদি পাঠাই তাহলে কিন্তু দেরি হয়ে যাবে। নোটসগুলো তোমরা পেয়ে যাবে, নোটসগুলো যদি নিতে চাও তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করো, সময় নেই হাতে। S L S T geography eleven twelve বলে কন্ট্যাক্ট করো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।